আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্পে দেখা গেল না কোনো ব্লক দপ্তর আধিকারিকদের। এই নিয়ে তৃণমূলের নেতৃত্বের মুখে শোনা গেল ব্লক দপ্তরের অসঙ্গতির কথা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মানুষের সমস্যার কথা ভেবে যে নতুন প্রকল্পের ঘোষণা করেছেন আমাদের পাড়া আমাদের সমাধান, আর আজ ফারাক্কা ব্লকের নয়নসুখ পঞ্চায়েত ক্যাম্পে এই প্রকল্পের মানুষের সমাধানের ফারাক্কা ব্লকের ব্লক দপ্তরের কোনো আধিকারিক এই ক্যাম্পে না থাকার কারণে সাধারণ মানুষের হয়রানির শিকার নিয়ে এবার সরব হলেন খোদ তৃণমূলের ফারাক্কা পঞ্চায়েতের সমিতির সভাপতি প্রতিনিধি তথা ফারাক্কা ব্লকের তৃণমূল যুব সভাপতি আরিফ নায়ের ও ফারাক্কা ব্লকের প্রাক্তন তৃণমূল ব্লক সভাপতি লুৎফল হক। তিনি বলেন, মানুষের সমাধানের কথা ভেবে মুখ্যমন্ত্রী এই প্রকল্পের ঘোষণা করেছেন, কিন্তু সাধারণ মানুষরা তাদের সমস্যার কথা জানাবেন কিভাবে? স্বাস্থ্য দপ্তরের আধিকারিক নেই, ব্লক দপ্তরের আধিকারিক নেই, ইলেকট্রিক দপ্তরের আধিকারিক নেই, ব্লক দপ্তরের আধিকারিক নেই, তাহলে মানুষ কিভাবে তাদের সমস্যার সমাধানের কথা জানাবেন? মুখ্যমন্ত্রীর এই প্রকল্প নিয়ে ফারাক্কা ব্লক দপ্তরের নাটক করছেন। ফারাক্কা ব্লক দপ্তর যদি না পারে তাহলে এলাকার মেম্বার প্রধানদের দায়িত্ব দিন।
কারণ আমাদের মমতা ব্যানার্জি যেখানে বলেছেন আমাদের পাড়ার সমাধান, সেই পাড়ার সমাধান যারা আমাদের আজকে দেখুন অনেক বয়স্ক মহিলারা রয়েছে, তাদের বিভিন্ন সমস্যা রয়েছে, অনেক লোক রয়েছে, কিন্তু পাড়ায় সমাধান, পাড়ায় আমাদের সমাধান, কিন্তু পাড়ায় সমাধানের জন্য আমাদের কাকে কি জমা দিবে? আজকে বিডিও অফিস থেকে বা যারা স্বাস্থ্য দপ্তর বলুন, ইলেকট্রিক দপ্তর বলুন, আরও যারা আছে তারা আজকে উপস্থিত নাই কেন? ফরাক্কার বুকে কিন্তু এটা আমরা দেখতে পাচ্ছি যে আমাদের পাড়ার সমাধানে কোনো বিডিও অফিস থেকে যারা যে যে দায়িত্বে কার্যভারে থাকেন তারা কিন্তু এখানে অবশ্যই পৌঁছায় না, এখানে শুধু এসে পৌঁছান। আমাদের ফরাক্কা ব্লকের ই সাহেবকে আমরা সব জায়গায় দেখতে পাই দুয়ারে সরকারের মতো করে। কিন্তু কেন যেখানে আমাদের সাধারণ মানুষের সমস্যার জন্য আমাদের পাড়ায় সমাধান হবে সেখানে কেউ আধিকারিক, কোনো আধিকারিক নেই কেন? তারা কোথায় যাবে? তারা কাকে তাদের কাগজপত্র জমা দেবে? ইলেকট্রিকের কাগজ কাকে জমা দেবে? স্বাস্থ্যের কাগজ কাকে জমা দেবে? কন্যাশ্রীর কাগজ কাকে জমা দেবে? কোনো আধিকারিককে কিন্তু এখানে আমরা দেখতে পাই না। তাই আমি আবারও আমাদের সভাপতি সাহেব মহাশয়কে বলবো, আপনি বিডিও সাহেবকে বলুন যে মমতা ব্যানার্জির একটা প্রকল্প, এটা নাটকের জায়গা নয়, এটা নাটকের মঞ্চস্থ করার জায়গা নয়। আপনার আধিকারিককে আপনি এখানে পাঠান এবং মানুষের যে মমতা ব্যানার্জি যে সমস্যা সমাধানের কথা বলেছেন সেই সমস্যার সমাধান আপনি দুয়ারে এসে করে যান, এটা নাটক করার জায়গা নয়। তাই আমি আবারও করজোড়ে আমাদের সভাধিপতি মশাইকে, সভাপতি মশাইকে বলবো, উনি বিডিওর কানে গিয়ে বলবেন যে মানুষের ক্ষোভ, মানুষের বিক্ষোভ, আপনি শুধু নামে মাত্র আমার পাড়ার সমাধান করে দিলেন, আপনি আপনার কোনো কর্মচারীকে পাঠালেন না, সেই কাগজপত্র কাকে কে কোথায় জমা দেবে তারা কিন্তু কিছু খুঁজে পাচ্ছে না।
আমরা বলবো আমাদের মেম্বারকে যে আপনারা নিজ নিজ বুথের দায়িত্ব নিয়ে, আপনারা নিজ নিজ এলাকার মা বোনের কাগজপত্র নিয়ে আপনারা নিজের জায়গায় মতো কাগজকে আপনারা প্লেসমেন্ট করুন, যেন গ্রামের লোকের কোনো অসুবিধা হয় না। মমতা ব্যানার্জির প্রকল্প যেন আরও এগিয়ে যেতে পারে, তার জন্য যদি প্রশাসন আমাদের বিডিও অফিস থেকে যদি দায়িত্ব নাও নিতে পারে, তাহলে আমাদের যারা মেম্বার রয়েছে, গ্রাম পঞ্চায়েতের যারা রয়েছেন, তাদেরকে দায়িত্বভার গ্রহণ করে আমাদের পাড়া আমাদের সমাধানকে আমাদের সুষ্ঠুভাবে এগিয়ে নিয়ে যেতে হবে এবং আমাদের সরকার মমতা ব্যানার্জির হাতকে আরো শক্ত করতে হবে এবং তার মুখকে আরো উজ্জ্বলায়ন করতে হবে। এই দু একটি কথা বলে সকলকে সকলকে নমস্কার, আদাব, সালাম জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। নমস্কার।